নমস্কার। আমার গল্প পাঠের আসর Saltu Dar goppoতে আপনাদের স্বাগত জানাই। আজ শোনাব আমার গল্প পাঠের আসরের 48তম গল্প। আজকের গল্প ভুতুড়ে খাদ, লিখেছেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। আজ শোনাব এই গল্পের প্রথম পর্ব। এক কলিয়ারি থেকে আর এক কলিয়ারিতে বদলি হয়ে এসেছি আমি। কয়লা কুঠির ডাক্তার। ভারী ঝকমারি কাজ। খাদের কুলিকামিন থেকে আরম্ভ করে ম্যানেজার সাহেব পর্যন্ত যে যেখানে আছে সকলেরই জীবন মরণ যেন আমারই হাতে, আমিই যেন তাদের বিধাতা। কারো পায়ে ধরুন একটুখানি আঁচড় লেগেছে, ডাক ডাক্তারকে। কোথাও কোনো কুলি ধাওড়ায় হয়তো রুগী মরেছে, ডাক ডাক্তারকে। আবার খাদের নিচে কুলি মরেছে, সকলের আগে সেই আমাকেই সেখানে ছুটতে হবে। সে যাই হোক, চাকরি করতে এসে সে দুঃখ করে আর লাভ নেই। তবে বাসাটি নেহাত মন্দ নয়। টালি দেওয়া খাঞ্চারেক ঘর, সুমুখে দাওয়া, উঁচু ছোট একটুখানি রক, রকের নিচেই উঠোন, উঠোনে রান্নার জায়গা, চারিদিকে ফাঁকা। ভাবলাম বেশ ভালোই হলো। আগে যে কলিয়ারিতে ছিলাম সে এক প্রকাণ্ড কলিয়ারি, মানে ছোটোখাটো একটা শহর বললেই হয়। চারিদিকে ধোঁয়া আর বস্তি, দম যেন আটকে আসত। এখানে তাহলেও একটুখানি নিঃশ্বাস নিয়ে বাঁচব। ম্যানেজার বাবু বাঙালি, বড় অমায়িক ভদ্রলোক। প্রথম এসেছি, তাই তার সঙ্গে আলাপ পরিচয়টা জমিয়ে রাখা ভালো। বিকেলে বেড়াতে বেড়াতে সেদিন তার বাংলোর দিকেই যাচ্ছিলাম। হঠাৎ কালো রঙের ভুঁড়িওয়ালা বেঁটে এক ভদ্রলোক আমায় দেখে নমস্কার করে পথের মাঝে থমকে দাঁড়ালেন। গোঁফগুলি নিচের দিকে বেঁকে আছে। মুখের পানে এক দৃষ্টে তাকিয়ে একটু হেসে ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আপনি নতুন ডাক্তার না? আমাকে চিনবেন না, আমি হেড ক্লার্ক।
কি আর বলবো, ঘাড় নেড়ে একটুখানি হেসে নমস্কার করে এগিয়ে যাচ্ছি। তিনি আমার পিছু নিলেন, বললেন, চলুন তবে ওই দিক দিয়েই যাই, আপনার সঙ্গে গল্প করাও হবে, আলাপ পরিচয়ও হবে। বলেই তিনি নিজেই তার পরিচয় দিতে শুরু করলেন। এখানে তিনি চাকরি করছেন প্রায় 10 বছর, অথচ একটি দিনের জন্যেও তিনি কামাই করেননি। বাড়ি তাঁর বেশি দূরে নয়, এখান থেকে মাইলখানেকের মধ্যেই একটা গ্রামে। সন্ধ্যার আগেই রোজ তাকে বাড়ি পৌঁছতে হয়। এসব কোনো কথাই তাকে আমি জিজ্ঞেস করিনি, তবু তিনি আমায় সাবধান করে দিয়ে বললেন, দেখুন, এখানকার নিয়মই হচ্ছে তাই, আপনিও যেন সন্ধ্যের পর আর বাসা থেকে বেরোবেন না মশাই। আসলে নতুন মানুষ তো, কিছুই জানেন না, তাই একটু সাবধান করে দিলুম আর কি। আমি বললাম, কেন? বলতেই তার সেই কালো গোঁফের জঙ্গল ভেদ করে পানে রাঙা লাল লাল কয়েকটি দাঁত বেরিয়ে পড়ল। বুঝলাম তিনি আবার একটু হাসলেন, বললেন, জিজ্ঞেস করবার কিছু নেই মশাই, বড় ভীষণ জায়গা মশাই, বড় ভীষণ জায়গা। আচ্ছা মশাই, আপনি ভূত বিশ্বাস করেন? আমি বললাম, না। এই মরেছেন, চারিদিকে শুধু ভূত মশাই, কলিয়ারিটা একেবারে ভূতে ভূতে ছেয়ে গেছে। সন্ধে হলে এ তল্লাটে আর জনমনীষী দেখতে পাবেন না। খাদের নিচে দিনের বেলাতেই লোকজন নামতে ভয় করে, রাত্রের কাজ তো একরকম উঠেই গেছে। অন্ধকার রাত্রে একদিন দেখবেন কি ভীষণ ব্যাপার, ঘরে বসেই হয়তো শুনতে পাবেন ইঞ্জিনের শব্দ হচ্ছে, খাদ চলছে, ঘন্টা বাজছে, ট্রাম লাইনের উপর ঘর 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 করে কয়লার গাড়ি ঠেলার শব্দও পাচ্ছেন। কিন্তু কাছে গিয়ে দেখুন সব চুপ, কেউ কোথাও নেই। সন্ধে হয়তো দেখলেন ডিপোয় কয়লার একটি গুঁড়ো পর্যন্ত নেই। সকালে গিয়ে দেখুন 4-5 ওয়াগান কয়লা গাদা হয়ে গেছে। বললাম, তাহলে তো ভালোই বলতে হবে, ভূতগুলো খুব উপকারী বলুন। ভদ্রলোক আবার তেমনই দাঁত বের করে একবার হাসলেন, বললেন, তা বললে হবে কি মশাই, খুন জখম যে লেগেই আছে। এমন একটা মাস গেল না যে খাদের নিচে দু চারটে খুন না হচ্ছে। আগে মশাই যা কিছু হতো তবু ওই খাদের নিচেই হতো। গত 2 বছর ধরে ভূতগুলো দেখছি ওপরেও উঠে এসেছে। এই ধরুন আমার আপিসের খাতাপত্র আজ ঠিক যেমনটি রেখে চাবি বন্ধ করে দিয়ে এলাম, কাল এসে দেখব সব ওলট পালট হয়ে গেছে। এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, মানে একেবারে তছনছ কাণ্ড কারখানা। তবে হ্যাঁ, নষ্ট কিন্তু কিছু করে না, এই যা। আজকাল আমাদেরও সব গা সওয়া হয়ে গেছে আর কি। আমি হেসে জিজ্ঞাসা করলাম, তাই বুঝি বেলা থাকতে থাকতে আপনাকে বাড়ি পৌঁছতে হয়? ঘাড় নেড়ে ভদ্রলোক জানালেন, নিশ্চয়ই। একদিন যে কাণ্ড ঘটেছিল মশাই, শুনলে আপনার গা হাত পা শিউরে উঠবে। থাক, আজ আবার আমার দেরি হয়ে যাচ্ছে, সে আর একদিন বলবো খন। এখন চলি মশাই, নমস্কার। এই বলেই তিনি তার হাত দুটি তুলে আমায় আরেকটি নমস্কার করে ডান দিকে রাস্তা ভাঙলেন। ম্যানেজারবাবুর সঙ্গে সেদিন আমার অনেক কথাই হলো। বললাম, ভূতের কথা কি সব শুনছি আপনার কলিয়ারিতে, এ কি সত্যি নাকি মশাই? ম্যানেজারবাবু হাসলেন, বললেন, ও শুনেছেন তাহলে, এরই মধ্যে শোনা হয়ে গেল। বললাম, শুনেছি, কিন্তু ভূত আবার কি? আমার তো সব বিশ্বাস হয় না কোনোদিনই। ঘাড় নেড়ে ম্যানেজারবাবু বললেন, কিছু নয়, আসলে খাদের অবস্থা বড় খারাপ, ঢালগুলো অত্যন্ত নরম, তাই খুব সাবধানে কাজ করতে হয়, নইলে কয়লা কাটতে গিয়ে ঢাল থেকে পাথর খসে পড়ে, লোকজন প্রায়ই মারা যায়। এই কিছুদিন আগে, বুঝলেন না, কিছুদিন আগে কেন, অনেক দিন আগে, আমি তখন এখানে ছিলাম না। শিপাড়ন নদীতে সে বছর ভয়ানক বান হয়। বানের জল এত বেশি বেড়ে ওঠে যে হঠাৎ একদিন দেখতে না দেখতে বান এসে পড়ে খাদের মুখে। চাণকের পথে হুড়হুড় করে জল ঢুকতে থাকে। ব্যাস, তাকে আর রুখবে কে? তখন দিনের বেলা, খাদের নিচে তখন কাজ চলছে পুরো দমে।
লোকগুলোকে বাঁচাবার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু দুদিন ধরে ক্রমাগত জল ঢুকেছে। 3 দিনের দিন বান যখন কমল, খাদ তখন ভর্তি হয়ে গেছে। পাম্প দিয়ে জল তুলে তুলে অনেক কষ্টে নিচে নেমে গিয়ে দেখা গেল যে প্রায় 50 জন লোক খাদের যেখানে সেখানে মরে পড়ে রয়েছে। ব্যাস, সেই থেকেই লোকের ধারণা হলো যে অতগুলি লোক একসঙ্গে যেখানে মারা যেতে পারে, ভূত তো সেখানে আছেই। এই হলো ব্যাপার। আর সেই থেকেই এই ভূত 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 একটা চলছেই চলছে। এই বলে তিনি খানিকটা হাসলেন। আমিও অল্প একটু হাসলাম বটে, কিন্তু কেবলই আমার মনে হতে লাগলো, আহা গো, অতগুলো মানুষ কোনো দিক থেকে কোনো সাহায্য না পেয়ে নিতান্ত অসহায়ের মতো হাহাকার করে জলে ডুবে মারা গেল। কারো হয়তো বুড়ো বাপ মা আছে খাদের ওপরে কুলি ধাওড়ায়, কারো ছেলে, কারো মেয়ে, কারো স্ত্রী, কারো স্বামী। আহা! চুপ করে ভাবতে গিয়ে মুখের হাসি আমার মুখেই মিলিয়ে গেল। সে করুণ দৃশ্য যেন আমি আমার চোখের সম্মুখে দেখতে পেলাম। গল্প করতে করতে সন্ধে হলো। ম্যানেজার বাবুর চাকর আমাদের কাছে লণ্ঠন দিয়ে গেল। উঠতে যাচ্ছিলাম, ম্যানেজার বাবু বললেন, আরে আর একটু বসুন বসুন, একটু চা খেয়ে যান অন্তত। চা খেয়ে তার কাছ থেকে যখন বিদায় নিলাম, রাত্রি তখন 8টা। ম্যানেজারবাবু বললেন, আলো নিয়ে চাকরটা আপনাকে পৌঁছে দিয়ে আসুক, বুঝলেন? ভাবলাম তিনি ভেবেছেন হয়তো ভূতের ভয়ে রাস্তায় যদি আবার আমার কোনো বিপদ আপদ হয়। হেসে বললাম, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই, ভূতের ভয় আমি করি না, ওসব নিয়ে আপনি ভাববেন না, আমি একাই চলে যেতে পারবো। তিনিও হেসে আমায় নমস্কার করে দরজাটি বন্ধ করে দিলেন। ফটক পেরিয়ে বাইরে যখন পথে এসে দাঁড়ালাম, দেখি অন্ধকারে তখন চারিদিক থমথম করছে, কোথাও জনমানবের সাড়া শব্দ নেই। মাথার উপর আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশটা যেন তারায় ঠাসা। তারই একটুখানি ঝাপসা আলোয় পথের উপর দিয়ে এগিয়ে চললাম।
বাসাটা আমার নেহাত কাছে নয়, পথের পাশে দু তিনটে কুলি ধাওড়া পেরিয়ে গিয়ে আম কাঁঠালের একটি বাগান, তারপরেও খানিকটা কালো কয়লার গুঁড়ো দিয়ে ছোট একটি পথ, তারই কিছুটা এগিয়ে গিয়ে বাঁহাতি একটা পোড়ো বাড়ির মতো ভাঙা বাড়ি, সেইখান থেকে ডান দিকে একটা নিম গাছের তলা দিয়ে মিনিট দুই হাঁটলেই আমার বাসার দরজায় গিয়ে পৌঁছব। কি যেন ভাবতে ভাবতে আমি সেই বাগানের ভিতর সরু এক ফালি পায়ে চলা পথের উপর দিয়ে চলেছি। মানুষের পায়ের শব্দ পেয়ে আমার পিছনে কুলি ধাওড়ায় সেই যে একটা কুকুর চেঁচাতে আরম্ভ করেছে, তার চিৎকার তখনও থামেনি। হঠাৎ দেখি কয়েকটা গাছের তলা দিয়ে শুকনো পাতার ওপর মচমচ শব্দ করতে করতে মস্ত লম্বা কালো রঙের একটা লোক আমার সম্মুখে এসে দাঁড়ালো। আচমকা অন্ধকারে সত্যিই আমি একটুখানি ভয় পেয়ে গিয়েছিলাম। জিজ্ঞেস করতে যাচ্ছি, তার আগেই লোকটা আমার আরও একটুখানি কাছে সরে এসে বললে,
ডাক্তারবাবু, তুই একবার আয় আমার সঙ্গে।
লোকটা বোধহয় সাঁওতাল। আমি বললাম, কেন? সে বললে,
ছেলেটাকে আমার বাঁচাতে হবে ডাক্তার, তুই যদি না যাবি তো ছেলেটা আমার মরে যাবে, তুই আয় বাবু।
কি হয়েছে তোর ছেলের? সে বললে,
তা জানি না বাবু, তুই দেখবি চল না, আবার তোকে আমি তোর গোড়ের কাছে দাঁড়াই দিয়ে যাব।
গলার আওয়াজ শুনে মনে হলো লোকটা এক্ষুনি হয়তো কেঁদে ফেলবে, তাই আমি আর না বলতে পারলাম না। বললাম, চল। বাগান পেরিয়ে আমরা আর একটা রাস্তা ধরলাম। সে আমার আগে আগে চলতে লাগলো। জিজ্ঞাসা করলাম, তোর নাম কি রে? সে বললে,
আমার নাম টুইলা মাঝি।
বললাম, কত দূর যেতে হবে রে? হাত বাড়িয়ে কাছেই কয়েকটা খোড়ো ঘর দেখিয়ে দিয়ে বলল,
ওইখানে ওইখানে যেতে হবে।
চুপ করে পথ আর কত চলি, তার সঙ্গে কথা কইতে আরম্ভ করলাম। বললাম, তুই খাদে কয়লা কাটিস বুঝি?
হ বাবু।
কটি ছেলে মেয়ে তোর?
আমার ওই একটি ছেলে।
তা ছেলেটি কত বড়?
তা এনে এক বড় বটে।
তবু ক বছরের?
কে তা জানে, সেসব জানি না, ও তো কি আর জানি।
এমনি নানান কথা কইতে কইতে আমরা পথ চলেছি তো চলেইছি। সামনে হাত বাড়িয়ে সে যে ঘরগুলো আমায় দেখিয়েছিল, যতই এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে সে ঘরগুলো যেন আরও দূরে সরে যাচ্ছে। বললুম, এ কি রে টুইলা, তুই যে বলেছিলি কাছে? টুইলা বললে,
হুঁ বাবু, কাছে লয় তো কি, এই তো ইসে গেছি বটে।
কিন্তু পথ যেন আর ফুরোয় না। আবার টুইলাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, ছেলেটার তোর কি হয়েছিল প্রথমে? টুইলা চুপ করে রইল। কিরে, কি হয়েছিল প্রথমে? টুইলা যেন বিরক্ত হয়ে জবাব দিল, বলে,
খাদে বান ঢুকেছিল তো।
বান? হঠাৎ আমার ম্যানেজার বাবুর সেই বানের কথাটা মনে পড়ল। বললাম, কখন রে? হ্যাঁ রে, সে তো অনেক দিন। টুইলা বলল,
হুঁ, একদিন বটে।
বললাম, তারপর?
তারপর তখন দিনের বেলা আমরা তখন অনেক লোক ছিলাম খাদের ভিতরে, কয়লা কাটছিলাম।
বললাম, হ্যাঁ রে, সেখান থেকে তো কেউ বেঁচে ফেরেনি শুনলাম, তুই বাঁচলি কেমন করে? টুইলা আর জবাব দেয় না। এবার আমার কেমন যেন মনে হলো। বললাম, হ্যাঁ রে টুইলা, শুনছি নাকি এখানে খুব ভূতের ভয়, সত্যি নাকি রে? হঠাৎ দেখি টুইলা নেই। অন্ধকারে ভাবলাম কালো মানুষ হয়তো খানিকটা এগিয়ে গেছে, তাই দেখতে পাচ্ছি না। ডাকলাম, টুইলা, টুইলা, টুইলা। কোথায় টুইলা? কোনো সাড়া শব্দ নেই। এদিকে ওদিকে আগে পিছে তাকিয়ে দেখি টুইলা কোথাও নেই। চারিদিকে দিক চিহ্নহীন অন্ধকার আর ঝিঁঝি পোকার ডাক। মাথার ভেতরটা চনচন করে উঠল। সমস্ত শরীরের রক্ত তখন আমার যেন জল হয়ে গেছে। পেছন ফিরে ছুটবার চেষ্টা করলাম, কিন্তু ছুটে আমি যাব কোথায়? চিৎকার করলেই বা কে শুনবে? ভাবলাম মৃত্যু অনিবার্য। চলতে গিয়ে দেখি পা দুটো আড়ষ্ট, গলাটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। কোন দিক দিয়ে কেমন করে কতক্ষণ চলেছি কিছুই আমার মনে নেই।
নমস্কার, শেষ করলাম আজকের গল্প ভুতুড়ে খাদ, তার প্রথম পর্ব। এরপর কি হলো তা জানতে হলে অবশ্যই শুনতে হবে এই গল্পের দ্বিতীয় তথা শেষ পর্ব, এবং তার জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকটা দিন। তো শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্প, আমার গল্প পাঠের আসর Saltu Dar goppoতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।